হ্যাঁ, এটা তো প্রেমের গান, প্রেম তো জীবনের বাইরে নয় এবং জীবনের একটা সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, শ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িত বিষয়টা প্রেম। তো সেখানে আমরা যেমন আগে আমাদের কৈশোরে, বাল্যে, তারুণ্যে পুজোয় কিছু ভালো প্রেমের গান পেতাম, এখনও হয়, হয় না তা নয়, তো why not আমরাই একটা চেষ্টা করি। ফলে সেখানে গৌতম, অভিজিৎ, আমরা সবাই মিলে বসে একটা ঠিক হলো, একটা ভাবনা চিন্তা হলো, কসমিক হারমোনি তাদের প্ল্যাটফর্ম থেকে সে কাজটা আমরা মানুষের কাছে নিয়ে এলাম। ফলে পুজো, প্রেম, এবং আমরা যেটা চেষ্টা করেছি প্রেমের প্রেমের যে খানিকটা আধুনিকীকরণ হয়েছে পদ্ধতিগত, অর্থাৎ সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বা এই ফেসবুক যেগুলো আছে, মানে প্রেমের পদ্ধতির তো অনেক আধুনিকীকরণ হয়েছে। প্রেম যেমন বয়সের সঙ্গে সঙ্গে একটা পর্যায়ের, তেমনি আবার প্রেমের এই আধুনিকীকরণ, আগে মানে চিঠি লেখা, দেখা হওয়া, এই হতে হতে এখন ব্যাপারটা হয়ে গেছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তাদের মধ্যে যোগাযোগ নেই। আগে হলে সেই যোগাযোগটা থাকতোই না, এখন ফেসবুক সেই যোগাযোগ, সেটা মানে সরাসরি দেখা হওয়া অথবা যেন একটু ওকে দেখে নিলাম, একটু টুক করে দেখে নিচ্ছি, আমি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, সে অ্যাকসেপ্ট করছে কি না আমি সেটা খুলে বসে আছি। আমি সেইটাই গানের মধ্যে প্রেমের এই ফেসবুকীয় আকুতিটা আনার চেষ্টা করেছি এবং খুব সুন্দরভাবে রূপঙ্কর এবং শিউলি খুব সুন্দরভাবে সেই গানটি কিন্তু ফুটিয়ে তুলেছেন। দেখুন, এআই একটা প্রযুক্তি, ফলে এই প্রথম আমি যেটুকু জানি, যদি কেউ করে থাকেন আমার ভুল ধরিয়ে দিতে পারেন, বাংলা গানের সঙ্গে যখন এই ভিডিওগুলো আসে, বাংলা গানের এই মিউজিক যে অ্যালবাম, ভিডিও অ্যালবাম, তাতে এই প্রথম পুরোদস্তুর এআই জেনারেটেড ক্যারেক্টার দিয়ে পুরো ভিডিওটা সম্ভবত এই প্রথম করা হলো। অতনু বলে যে শিল্পী কাজ করেছেন, যিনি এই প্রযুক্তিটা দেখেছেন, খুব ভালো কাজ করেছেন। আমরা এটা পুরোটা স্বাধীনতা দিয়েছি যিনি এআই শিল্পী তাকে, মানে তার, তিনি গানটা শুনে তিনি গানটার যে যে বয়সের গান হচ্ছে, যে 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 যারা ফেসবুক ব্যবহার করেন, দুজন দুটো প্রান্তে বসে আছেন এবং একটু মিডল এজড, ফলে সেটা তিনি তার স্বাধীনতায় সম্পূর্ণ তার মতো করে করেছেন এবং খুব ভালো কাজ করেছেন। তিনটে গানই আমার লেখা, এর মধ্যে প্রেমের দুটি গানে আমি সুরটা দিয়েছি, আর তৃতীয় গানটিতে গৌতম ব্রহ্ম সুর দিয়েছেন। পুজো মানে তো মাতৃশক্তির আরাধনা, দেবী দুর্গা আসছেন, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যত দিন যাচ্ছে নারী শক্তি এগিয়ে আসছেন, নারীর ক্ষমতায়ন সমস্ত জায়গায় তারা যেভাবে এগিয়ে আসছেন, আজ মানে ট্রেন চালাচ্ছেন, প্লেন চালাচ্ছেন, যুদ্ধে যাচ্ছেন, test cricket, one day cricket, T twenty খেলছেন, সাহিত্য, সংস্কৃতি, শিল্প, কৃষি, নির্মাণ কাজ, সমস্ত জায়গায় যেখানে পুরুষরা কাজ করেছেন সমানভাবে বা হয়তো কিছু ক্ষেত্রে আরও ভালোভাবে মহিলারা কাজ করছেন, সেই জায়গাটিকে নারী শক্তির যে আবাহন এই দুর্গাপুজো উপলক্ষে তৃতীয় গানটিতে আমরা তার উপর জোর দিয়েছি।